Welcome back to my channel Mamma and Reayne's Vlog. তো আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করব বলে। নতুন ভিডিওটা হচ্ছে, কারণ সামার পড়ে গেছে বা এই গরম, এই গরমে আমরা আমার বাচ্চাদের ঘরোয়া কিছু প্রোডাক্ট দিয়ে বা ঘরে থাকা কিছু জিনিস দিয়ে কীভাবে আমরা বাচ্চার স্কিন কেয়ার করবো বা আমি কীভাবে আমার রূপের স্কিন কেয়ার করে থাকি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফার্স্টেই সকালবেলা আমি একটা বেবি অর্গানের সুগার ফ্রি একটা টুথপেস্ট আর এই ব্রাশটা দিয়ে ওর সকালটা দিনটা শুরু করি। এটা পুরোটাই হচ্ছে সুগার ফ্রি, হচ্ছে আয়ুর্বেদিক, ঠিক আছে। আর এই একটা হচ্ছে লোকাল ব্রাশ রয়েছে, তো এই ব্রাশটা দিয়ে ও দাঁত মাজে। দাঁত মাজার থেকে দূরে কথা, ও থেকে চিবায় বেশি। তো সকালবেলা ব্রাশিং হয়ে গেল, ওর ক্লিনিং হয়ে গেল। ক্লিনিং হয়ে যাওয়ার পর তারপরে আসে হচ্ছে স্নান করার সময়। স্নান করার সময় এই আমি হিমালয় একটা Coconut অয়েল আছে, এটা ওর মাথায় মাথায় আমি এটা এই হেয়ার অয়েলটা ইউজ করি। আর সবথেকে বড় কথা, একটা বাচ্চা ছোটোবেলাতে যে স্কিনটা নিয়ে জন্মায় তো সেটাই থাকে, তার কালার বা ইয়ে আমরা চেঞ্জ করতে পারবো না। কিন্তু যত দিন যত বড় হবে ওর সাথে সাথে আমরা কিছু প্রোডাক্ট ব্যবহার করে সেই স্কিনটাকে আর উন্নত করতে পারি। কিন্তু একটা বাচ্চা যে রঙটা নিয়ে জন্মায় সেই রঙটা আমরা তার কখনো চেঞ্জ করতে পারবো না। তো মাথার তেলে হয়ে গেল। মাথার তেলের পর আমি এই গরমে এক্সট্রা ভার্জিন Coconut oil এই অয়েলটা ইউজ করি। এইটা আমি একটা অনলাইন ইয়ে থেকে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এই অয়েলটা তোমরা বডিতে বাচ্চাদের ম্যাসাজ করাতে পারো, এতে বাচ্চার স্কিনটা ঠান্ডাও থাকবে, হালকা, এটা খুবই হালকা তেল, গরমও লাগবে না, ঠিক আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে অয়েল যত ম্যাসাজ করা হবে না, অয়েল যত ম্যাসাজ করা হবে বাচ্চার স্কিন, বাচ্চার মানে স্কিনটা তত গ্লো করবে আর ব্লাড সার্কুলেশন ভালো হবে। তাই জন্য এই গরমে আমি এক্সট্রা ভার্জিন Coconut অয়েলটাই ইউজ করি। এরপর চলে আসি ওর স্নানে। স্নানের সময় এই অর্গা অর্গা গেল এই কোম্পানি, অর্গা গেল এই কোম্পানিটার হেড টু টু মানে মাথা থেকে পা অবধি পুরোটাই এটা ইয়ে করা যায়, ওয়াশ করা যায়। শ্যাম্পু আমি আলাদা করে ইউজ করি না, এটাই আমি ইউজ করি ও স্নান করার সময়। এটা ইউজ করার পর আমার বাচ্চার স্কিনটা দেখছি খুবই সুন্দর, খুব ফ্লোলাস এবং স্মুথই হয়ে হয়ে মানে স্নান করার পর খুব সফট লাগে আর কি। তো এটা হচ্ছে উইথ কিউকাম্বার আছে, অ্যালোভেরা আছে, নিম আছে, ভিটামিন ই দেওয়া রয়েছে, খুবই ভালো। আমি তো মানে এই প্রোডাক্টটার মানে আমি ফ্যান হয়ে গেছি। রূপও খুব ভালোবাসে, মানে এইটা দিয়ে স্নান না করলে ও মানে স্নান করতে চায় না। প্রত্যেক দিন এটা গরমকালে তোমরা কেউ যদি ইউজ করো না, প্রত্যেক দিনই ইউজ করতে পারবে। তো এটা হয়ে গেল, স্নান স্নান হয়ে গেল। স্নান করার পর আমি এই সানস্ক্রিনটা ওর মুখে, গায়ে, হাত পায়ে লাগিয়ে দিই। ঘরে থাকলেও ইউজ করি, প্লাস বাইরে কোথাও গেলে তো রোদের যা প্রচণ্ড তাপ, এটা তো ইউজ করতেই হবে সানস্ক্রিনটা। সানস্ক্রিনের পর এবার আসা যাক হচ্ছে অনেকে পাউডার ইউজ করে, তো তো আমার মনে হয় যে বাচ্চাদের স্কিন লোমকূপগুলো খুবই মানে নরম থাকে, তো যত ঘাম হবে না বাচ্চাদের স্কিন তত ভালো হবে, তত গ্লো করবে। তো পাউডার আমি খুব একটা ইউজ করি না, তাও হাতের কাছে রেখে দিয়েছি। এর নাইসিলের একটা পাউডার যদি লাগে কখনো তাহলে ইউজ করি, নাহলে করি না। বাচ্চাদের স্কিন যত ঘামবে তত ভালো হবে, তত গ্লো হবে। তো এটা হয়ে গেল, পাউডার কথাও হয়ে গেল। এরপরে আসি হচ্ছে মশার কথা। তো প্রচণ্ড এই গরমে মশা হয়, মশাতে যাতে মশা থেকে বাচ্চাদের আমি আমি আমার বাচ্চাকে রক্ষা করতে পারি, আমি মামা আর্থের একটা মসকিটো রোল অন, আমি এটাও এটা আমি অনলাইন সাইট থেকে নিয়েছি। তোমরা চাইলে তোমরা অনলাইন কোনো সাইট থেকে সাইট থেকে সার্চ করে দেখে নিতে পারো। মসকিটো রোলটা আমি ইউজ করি যাতে মশা টশা না কামড়ায়, কারণ প্রচণ্ড এখানে আমরা এখানে এসে কারেন্টও যায়, কারেন্টেরও খুব প্রবলেম রয়েছে, তাই জন্য। তাছাড়া বাইরে বেরোলেও প্রচণ্ড মশা কামড়ায়, প্রচণ্ড মশার উপদ্রব আছে। তো এই আমি মামা আর্থের এই মসকিটো রোল অনটা ইউজ করি। এরপরে আমি চলে আসি হচ্ছে আমার বাচ্চা তো প্রচণ্ডই দুষ্টু, অল টাইম পড়ে যাচ্ছে, অল টাইম পড়ে যাচ্ছে, কেটে যাচ্ছে, মাথা ফুলে যাচ্ছে। এমনি তো টিটেনাস নেওয়াই থাকে, তাও সব সময় তো মানে হোমিও অ্যালোপ্যাথি ওষুধ খাওয়ানো ঠিক না, তার জন্য আমি ঘরে আর্নিকা থার্টি আর্নিকা থার্টিটা রেখে দিই। যখনই রূপ কোথাও পড়ে যায়, কেটে যায়, আমি তখন এটা ইউজ করি। তোমরাও এটা ঘরে একটা রাখতে পারো। আর্নিকার জেলও পাওয়া যায়, তোমরা জেলটাও রাখতে পারো, বাট আমি আর্নিকা এই লিকুইডটাই রাখি, কারণ জেলটাও মাখতে চায় না, ওষুধটা খেয়ে নেয় তাও। তো মোটামুটি আমি আমার স্কিন কেয়ার মানে এইভাবে বাচ্চার করে থাকি। তোমরা চাইলে এই প্রোডাক্টগুলোও ইউজ করতে পারো। আর ও আরেকটা কথা, জিভ পরিষ্কার সপ্তাহে দুদিন করে জিভ পরিষ্কার করবে। তো আমি জিভ পরিষ্কার ওরাল ওরাল ক্লিনার একটা জেল রয়েছে, তো ওই জেলটা দিয়ে আমি ওর একটা শুকনো পাতলা কাপড়ের মধ্যে লাগিয়ে আমি ওর জিভটা পরিষ্কার করি। জিভ সপ্তাহে অন্তত দুদিন করে পরিষ্কার করতেই হবে, নাহলে বাচ্চাটা খাবার টেস্ট পায় না, খাবার অনীহা চলে আসে। তো আজকের ব্লগটা আমি, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও মামা অ্যান্ড রিয়ান্স ব্লগ। তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না। আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো। নমস্কার।